আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পে স্কেল বাস্তবায়ন নিয়ে সর্বশেষ ধাপের কাজ চলছে, সুপারিশ পর্যালোচনার দায়িত্বে নতুন কমিটি গঠন। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। অন্তর্বর্তী সরকার শেষ সময়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বড় সুখবর দিলেন। জাতীয় বেতন commission 2025, Bangladesh judicial service pay commission, সশস্ত্র বাহিনী বেতন কমিটি এর প্রতিবেদন পর্যালোচনা ও সুপারিশ প্রণয়নের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন পুনর্গঠন ও সংশোধনের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে।
কমিটির আহ্বায়ক করা হয়েছে মন্ত্রিপরিষদ।
বেতন বাড়বে এটা কেউ বিপক্ষে না, সবাই চায় যে মানুষ এ করবে, ভালো অবস্থায় থাকবে, এটা একটা ভালো ন্যায্যই এটা চাওয়ার। আমরা চাই সকলেরই বেতন বাড়ুক, যারা আছে সকলেরই তো প্রয়োজন। এখন সরকার যেটা বলছে।
কমিটি তিনটি পে কমিশনের প্রতিবেদন পরীক্ষা নিরীক্ষা করে বেতন সংশোধনের সুপারিশ তৈরি করবে এবং তা সরকারের কাছে দাখিল করবেন। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ সরকারি কর্মচারীদের আয় উন্নয়নের ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা করতে পারে। বিশেষ করে দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির প্রতীক্ষায় থাকা বিভিন্ন শ্রেণীর কর্মকর্তা কর্মচারীর জন্য এটি আশার আলো হিসেবে দেখা হচ্ছে। যদিও চূড়ান্ত সুপারিশ কার্যকর হওয়ার আগে সময় লাগবে, তবু এটি অন্তর্বর্তী সরকারের শেষ মুহূর্তের উল্লেখযোগ্য অর্জন হিসেবে গণ্য হচ্ছে। এই পদক্ষেপ সরকারি ব্যবস্থাপনায় স্বচ্ছতা এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতিফলন হিসেবে ধরা হচ্ছে, যা কর্মচারী ও দেশের অর্থনৈতিক পরিবেশের জন্য ইতিবাচক সংকেত দেয়। দর্শক, এই ছিল সরকারি চাকরিজীবীদের পে স্কেল সংক্রান্ত সর্বশেষ প্রাপ্ত আপডেট। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্টে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।